যখন খ্রিস্টান যখন খ্রিস্টরাজ্য প্রতিষ্ঠা করতে চাইবে, তখনই তো একটা সংঘাত আর একটা দ্বিধা, একটা সংঘাত এবং একটা লড়াই, একটা বিশৃঙ্খলা দেখা দিবে। এই তো দ্বিধা না? কথা বলেন। এরকম একটা দ্বিধা, একটা সংশয় অন্য ধর্মাবলম্বীদের মনের মধ্যে আসতে পারে কি পারে না? এমনকি শুধু অন্য ধর্মাবলম্বী না, যারা ইসলাম সম্পর্কে জানে না, সেই সকল অজ্ঞ মূর্খ, তাদের মধ্যে এই দ্বিধাদ্বন্দ্ব জাগতে পারে। শুধু জাগতে পারে না, জেগে আছে, জেগে আছে। আর এই কারণেই তো যখন আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মাঠে নামি, আমাদের বিরুদ্ধাচারণ করবার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যতটা না আসে, নামধারী মুসলমানরাই আমাদের পথের বাধা হয়ে দাঁড়ায়, তারাই আমাদের পথের অন্তরায় হয়ে দাঁড়ায়, ওরাই আমাদের উপর আঘাত করে, কখনো আমাদের বুকগুলোকে বুলেটের আঘাতে ঝাঁঝরা করে দেয়, কখনো আমার শাহাদাতের রক্ত দিয়ে আল্লাহর জমিনকে রঞ্জিত করে দেয়। আর আমরা এক কথাই বলে যাই, রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, শাহাদাত বরণ করতে পারি, আল্লাহর জমিনে ইসলাম কায়েমের বিপ্লবের পথ থেকে সরে দাঁড়াতে পারি না। মোহতারাম হাজরিন, বলছিলাম এই যে দ্বিধা, যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেক ধর্মাবলম্বী তো এটা চাইতে পারে যে আমাদের দেশকে আমরা আমাদের ধর্ম অনুযায়ী পরিচালনা করব। যদি মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে অন্য ধর্মাবলম্বীরা কি দোষ করলো? তারা কেন তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার দাবি তুলবে না? কথাটা বলেছে, বুঝেছেন আপনারা প্রশ্নটা? প্রশ্নটা বুঝেছেন? কারণ প্রশ্নটা আগে বুঝতে হবে। প্রশ্ন না বুঝে খালি অ্যান্সার দিলে তো কাজ হবে না। প্রশ্ন একটা অ্যান্সার দিবেন আর একটা, পরীক্ষায় মার্কা পাবেন গোল্লা। এই জন্য এই জন্য প্রশ্ন সঠিক জায়গায় প্রশ্নটাকে চিহ্নিত করা, প্রশ্নের মাত্রাটাকে নির্ধারণ করা খুব জরুরি। আমি কি প্রশ্ন তুললাম? যে আমি যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলব, তখন অন্যান্য ধর্মাবলম্বীরাও তো তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলতে পারে। আর তখনই তো সমাজের মধ্যে ক্লাস তৈরি হবে, তখনই তো সমাজের মধ্যে ধর্মে ধর্মে দ্বন্দ্ব তৈরি হবে, আর তখনই তো সাম্প্রদায়িকতা দেখা দিবে। কথা বলেন, এই প্রশ্নগুলোই নাস্তিকরা করে, এই প্রশ্নগুলোই মুরতাদরা করে।
আর হাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন শিক্ষিত মূর্খ। কি বলতেন? এক শ্রেণীর মানুষ আছে যারা হলো, বুঝেন নাই কথা, এক শ্রেণীর মানুষ আছে তারা হলো শিক্ষিত মূর্খ। কেউ বলতে পারেন হুজুর এটা শব্দটা কি বললেন আপনি, বাংলা ভাষা কি জানেন না? জানি, ভালো করেই জানি। শিক্ষিত মূর্খের অর্থ হলো এই যে শিক্ষিত বলতে হয় তাকে, কারণ তার যেই পরিমাণ ডিগ্রি, অনার্স পাশ করেছে, গ্র্যাজুয়েশনের পরে মাস্টার্স করেছে, তারপরে আবার ডবল এম এ করেছে, ট্রিপল এম এ করেছে, তারপরে আবার ডক্টরেট, এমফিল করে ফুল ডক্টরেট করে এখন ডক্টর তিনি। এত বিশাল জ্ঞানের শিক্ষার তার সার্টিফিকেট, এই সার্টিফিকেট দেখে তো তাকে অশিক্ষিত বলা যায় না, শিক্ষিত বলতে হয়। কিন্তু এত কিছু জানলো, মুসলমান পরিচয় দেয়, ইসলাম সম্পর্কে এতটুকু জানার সৌভাগ্য তার হলো না, সুযোগ তার হলো না। ইসলাম সম্পর্কে এরকম গণ্ড মূর্খদেরকে আমরা মূর্খ বলা ছাড়াও কোনো উপায় নাই। এই তখনই এক আজব চিড়িয়া তৈরি হয়, আর সেই আজব চিড়িয়ার নাম হলো শিক্ষিত মূর্খ। এই শিক্ষিত মূর্খ লোকেরা সমাজে বলে যে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে সমাজে সাম্প্রদায়িকতা তৈরি হবে, ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করলেই তো সমাজে সাম্প্রদায়িকতা দেখা দিবে, ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই তো ধর্মে ধর্মে সংঘাত তৈরি হবে। এই কথাগুলো অন্য ধর্মাবলম্বীরা বলতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে, আর মুসলমান নামক কিছু কুলাঙ্গার বলতে পারে শিক্ষিত মূর্খ হওয়ার কারণে। আলহামদুলিল্লাহ, এই প্রশ্ন কারো থাকবে না যদি কেউ, যদি কোনো ব্যক্তি ইনসাফের সাথে, ন্যায়পরায়ণতার সাথে যদি সে বিবেচনা করে, তার বিবেক বলে দিবে এই পৃথিবীতে একমাত্র রাষ্ট্র হওয়া উচিত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। বলবেন কিভাবে হুজুর? আমি প্রশ্নের জবাব আলোচনা করতেছি, আবার প্রশ্নটাকে আমি রিপিট করলাম। আমি যদি মুসলিম হিসাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই, হিন্দু তখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে, বৌদ্ধ এবং খ্রিস্টান ইহুদিরা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে, তখনই তো ক্লাস আর দ্বন্দ্ব তৈরি হবে। আমি বলবো ঠিক আছে, ক্লাস আর দ্বন্দ্বের প্রশ্নে পড়ে যাই, সংঘাতের প্রশ্নে পড়ে যাই। আগে বলি যে আসো, আমি তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যখন দাবি করলাম, অন্য সব ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করলো। এবার তাহলে আমরা একটা কাজ করি, রাষ্ট্র প্রতিষ্ঠাতে যাওয়ার আগে, প্র্যাকটিক্যাল ফিল্ডে নামার আগে প্রত্যেক ধর্মাবলম্বীদেরকে আমরা একটা রিকোয়ারমেন্ট দেই, প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা একটা জিনিস চাহিদা পেশ করি। সেই চাহিদাটা হলো এই, মুসলমানদেরকে বলবো, হে মুসলমানরা, তোমরা বলো তো দেখি তোমাদের ইসলাম ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও। হিন্দুরা, তোমরা তোমাদের হিন্দু ধর্ম অনুযায়ী তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্স, গীতার রেফারেন্স সহ একটা রূপরেখা হিন্দু রাষ্ট্র ধর্ম, হিন্দু ধর্মের রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও। বৌদ্ধদেরকেও বলবো তোমরা তোমাদের ত্রিপিটক এবং তোমাদের ধর্মগুরু গৌতম বুদ্ধের রেফারেন্স সহ একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা কি হবে সেটা জমা দাও। খ্রিস্টানদেরকে বলবো তোমাদের ধর্মগ্রন্থ ইনজিল, নিউ টেস্টামেন্টের রেফারেন্স আর তোমাদের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে উদ্ধৃতি সহ একটা রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত খ্রিস্ট ধর্মের রূপরেখা দাও। ইহুদিদেরকে বলবো তোমরা তোমাদের ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাবের রেফারেন্স আর তোমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্ধৃতি দিয়ে তোমরাও একটা পেপার জমা দাও, একটা রূপরেখা জমা দাও যে তোমাদের ইহুদি রাষ্ট্রের রূপরেখা কেমন হওয়া চাই। মোহতারাম হাজিরিন, এবার কল্পনা করে নেন একটা টেবিলের মধ্যে পাঁচটা রূপরেখা জমা পড়লো। একটা হলো ইসলামী রাষ্ট্রের রূপরেখা, একটা হিন্দু রাষ্ট্রের রূপরেখা, একটা বৌদ্ধ রাষ্ট্রের রূপরেখা, একটা খ্রিস্ট রাষ্ট্রের রূপরেখা, একটা ইহুদি রাষ্ট্রের রূপরেখা। এটা কল্পনা করা যায়, এটা ধরে নেওয়া যায়। বাস্তবে যদি আমি এই ঘোষণাটা দেই যে সবাই সবাই আপনারা একটা নির্দিষ্ট যৌক্তিক সময় নিয়ে আপনারা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা জমা দেন, তাহলে কি হবে ফলাফলটা আমি আপনাদের সামনে আগাম ঘোষণা করে যাই। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ধর্মবেত্তা মুসলমানদের মধ্যে যারা স্কলার, মুসলমানদের মধ্যে যারা ওলামায়ে কেরাম, মুসলমানদের মধ্যে যারা রাষ্ট্রবিজ্ঞানী, যারা ইসলামী রাষ্ট্রবিজ্ঞানী, চব্বিশ ঘন্টার প্রয়োজন হবে না, পূর্ণাঙ্গ একটা ইসলামী রাষ্ট্রের রূপরেখা তারা টেবিলের মধ্যে জমা দিবে। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি অন্য সব জাতিগুলো চব্বিশ ঘন্টা নয়, চব্বিশ দিন নয়, চব্বিশ মাস নয়, চব্বিশ বছর নয়, চব্বিশ যুগ নয়, চব্বিশশো বছর নয়, কিয়ামত কায়েম হয়ে যাবে। ইসরাফিলের ফুঙ্গায় সিঙ্গায় ফুৎকারে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কিন্তু কোনো একটা ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিতে পারবে না। এটা আমার চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ। আমি এই কথাটা ফিস ফিস করে হুজুরের কানে কানে বলতেছি না মাইকে বলতেছি? কথা বলেন। আমার এই কথা আপনারা লক্ষ জনতা শুনতেছেন। এই মাইক গোটা চুয়াডাঙ্গা শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে আছে। অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা বোনেরা আমার কথা শুনতেছেন, তারাও শুনতেছে। কথা বলেন। শুধু আজকের এই চুয়াডাঙ্গার উপস্থিতি শুনতেছে।